তো চলো বন্ধুগণ, আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়ে আসার আগেই তোমাদেরকে বেশ কয়েকটা ছবি দেখাই। তো এই মুহূর্তে সকলেই হয়তো সেই ছবিগুলা দেখতে পাচ্ছ সরাসরি। তো এই ছবিটা হচ্ছে আদিবাসী কুড়মি সমাজের অফিসের ছবি। হ্যাঁ বন্ধুগণ, আদিবাসী কুড়মি সমাজের অফিসের ছবি। আর পরিষ্কার কিন্তু এখানে দেখা যাচ্ছে যে কিভাবে দুষ্কৃতীর দল পরশু মানে অর্ধেক রাতে আদিবাসী কুড়মি সমাজের অফিসে ভাঙচুর চালায় তারা। কিভাবে তারা ভাঙচুর চালায়? আদিবাসী কুড়মি সমাজের যিনি মুখ্য নেতা রয়েছেন অজিত প্রসাদ মাহাতো, এছাড়াও যারা সমাজকর্মীরা রয়েছেন তারা কিন্তু বারবার এমনটা অভিযোগ তারা বিভিন্ন সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে তারা তুলে ধরেছে এই বিষয়টা, যে কিভাবে অর্ধেক রাতে, আধা রাতে বেশ কিছু দুষ্কৃতীর দল আদিবাসী কুড়মি সমাজের যে যেটা মূল বা মেন অফিস রয়েছে, তার আগে একটা কথা বলে রাখি, আদিবাসী কুড়মি সমাজের অফিসটা কিন্তু কোনো গ্রামগঞ্জে লয় যে না ভাই গাঁ ঘরে বটে কে কখন আধা রাতে ভেঙে দিয়ে চলে গেল। আদিবাসী কুড়মি সমাজের অফিসটা বটে একেবারে টাউনের মধ্যে, টাউনের আবার এমন জায়গায়, একেবারে মেন জায়গায়। মেন জায়গায় হয়তো সকলেই জানো, আর যারা জানো না তাদেরকেও বলে রাখি যে কোন জায়গাতে অফিসটা বটে। একেবারে যেখান দিয়ে দুলমি রোডটা পেরে আছে, ভিক্টোরিয়া স্কুলের যে মোড়, সেই মোড় হয়ে যে দুলমি রোড পেরে আছে, যেখানে লীলা পেট্রোল পাম্প রয়েছে, যেখানে আকাশ হোটেলের মতো হোটেল রয়েছে, যেখানে বাস স্ট্যান্ড রয়েছে, সেই এলাকাটাতে, অর্থাৎ ঠিক যে আকাশ হোটেল, সেই আকাশ হোটেলের পাশেই এবং যে পেট্রোল পাম্পের ঠিক বিপরীত দিকে কিন্তু আদিবাসী কুড়মি সমাজের এই অফিসটা অবস্থিত। তাহলে একেবারে টাউনের মেন জায়গাতে হওয়া সত্ত্বেও কিভাবে অর্ধেক রাতে প্রায় এক ডজনের চেয়েও বেশি বলা যেতে পারে দুষ্কৃতীর দল যারা এই অফিসে ঢুকে পড়ে এবং সেইখানে কিভাবে ভাঙচুর চালায়, আরেকবার তোমাদেরকে দেখাই বন্ধুগণ একটা ছবি, যে এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ সেইখানে বিশেষ করে উপরে যে সেটটা দিয়েছিল সেটাকেও কিন্তু ভাঙিয়ে ফেলা হয় এবং দেখা যায় কুড়মি সমাজের যেটা মেন অফিস রয়েছে সেই মেন অফিসের যে দেয়াল, সেখানে সেটা দেয়ালটাকেও ভেঙে ফেলা হয়, সেখানে যে মেন গেট সেই গেটটাকেও ভেঙে ফেলা হয়েছে। এবং আদিবাসী কুড়মি সমাজের শুধু এই যে অফিস ভাঙচুরেই লয়, সেইখানে যাবতীয় যে সমস্ত তথ্য কাগজপত্র ফাইল রাখা ছিল সেগুলাকেও কিন্তু ছিঁড়ে ফেলা হয় এবং লুটপাট করা হয়। আর এছাড়াও আদিবাসী কুড়মি সমাজের মূল অফিসে মূল অফিসে যে সিসিটিভি ক্যামেরাগুলি ছিল বন্ধুগণ, সেই সিসিটিভি ক্যামেরাগুলিকেও কিন্তু ভেঙে ফেলা হয়। তাহলে এই যে অর্ধেক রাতে পুরুলিয়া টাউনের একেবারে মাঝে একেবারে মূল পয়েন্টে কে বা কারা হামলা চালাইলো, এইটা কিন্তু একটা সবচেয়ে বড় প্রশ্ন চিহ্ন রয়ে গেল বন্ধুগণ। প্রশ্ন চিহ্নটা কেন? কারণ একেবারে টাউনের মেন জায়গাতে।
কারণ এই ঘটনাটা তো আর একজন করতে পারে নাই। শুধুমাত্র তাই নয় বন্ধুগণ, রাতারাতি কুড়মি সমাজের যেটা অফিসের যেটা মূল গেট রয়েছে, বড় যে গেট, সেই গেটে প্রবেশ করার যে মেন রাস্তা রয়েছে, যে মেন গেট রয়েছে, সেই গেটও কিন্তু দেয়াল দিয়ে দেওয়া হয়, সেই গেটও কিন্তু দেয়াল দিয়ে দেওয়া হয়। তো তোমাদেরকে সেই ছবিটা একবার দেখায়। তো এই মুহূর্তে বন্ধুগণ তোমরা সরাসরি দেখতে পাচ্ছ সেই ছবিটা। তো হয়তো অনেকেই বলবে যে কই দেয়াল তো দেই নাই, কপাটটা লাগা আছে খালি। তো ঠিক বন্ধুগণ একেবারে কপাটটার নিচ দিকে ভালো করে দেখলে তোমরা লক্ষ্য করবে যে কিভাবে রাতারাতি ইট দিয়ে দেয়াল তৈরি করা হয়েছে। একেবারে নিচে, কপাটের একেবারে নিচে দেখতে পাচ্ছ কিভাবে সেখানে দেয়াল তৈরি করা হয়েছে এবং উপরে যে দুটো ব্যানার, সেই ব্যানার চিটান দেওয়া হয়েছে। সেখানে কি লেখা রয়েছে? সেখানে লেখা রয়েছে যে এই জমিটি শ্রী দুর্গাদাস গোড়াইয়ের। তো এখানে বলা বলা হচ্ছে যে পাতায় ঢাকা ঢাকা পড়ে গেছে, মহামান্য আদালতের নির্দেশে প্রশাসন দ্বারা কি হচ্ছে এই জায়গাটা দখল মুক্ত করা হয়েছে। তাহলে এখানে কি বলতে চাইছে জমির মালিক, কি বলছে না মহামান্য আদালতের নির্দেশে প্রশাসন এই জমিটা দখল মুক্ত করেছে। তো হ্যাঁ বন্ধুগণ, তোমরা বলো না ভালা, কোন প্রশাসন বা কোন কোর্টে অর্ধেক রাতে অর্ডার দিবে? আধা রাতে কে অর্ডারটা দেয়? এই যারা এই লেখাটা লিখেছে তারা কে প্রমাণ দেখাতে পারবে? এটা তো একটা সবচেয়ে বড় প্রশ্ন, তারা প্রমাণ দেখাতে পারবে যে অর্ধেক রাতে? ছবিটা তো তোমরা দেখতে পাচ্ছ, এখানে আরো বেশ কিছু ছবি তোমাদেরকে দেখায় যেভাবে পুরা আদিবাসী কুড়মি সমাজের যে মেন অফিস যেখানে ভাঙচুর চালানো হয়, তো অর্ধেক রাতে কোন কোর্টে অর্ডার দিবে? কোর্টে কি এটা অর্ডারে লেখা ছিল যে তোমরা আধা রাতে যাও, আধা রাতে অফিসের ভিতরে ঢুকো এবং সেখানে যাবতীয় যা ফাইল আছে লুটপাট করো, অফিসে অফিসে ভাঙচুর চালাও, সেখানে চেয়ার থেকে সেট মানে যা কিছু আছে সমস্ত কিছু ভেঙে ফেলে দাও, দেখাতে পারবে কোর্টের অর্ডার এটা লেখা আছে? তাও আবার অর্ধেক রাতে। তাহলে এখানে একটা সবচেয়ে বড় প্রশ্ন চিহ্ন রয়ে গেল বন্ধুগণ, তাহলে কার সহায়তায়, কার সাহায্যে এই যে দুষ্কৃতীর দল যারা এতটা সাহস পাইল? কোর্টের অর্ডার দিনে পালন করা হইতো, ধরো কোর্টের অর্ডার দিয়েছে, তো কোর্টের অর্ডারটা দিনে পালন করা হইতো সর্বজনসাধারণের সামনে, সবাই সামনে। আধা রাতে কে পালন করতে গেছে? কোন দুষ্কৃতীর দল? তারা যারা এই হামলাটা চালাইছে, এবং কার সাহায্য নিয়ে, কার প্ররোচনায়? এটা কি আদিবাসী কুড়মি সমাজ বা কুড়মি আন্দোলনকে দমানোর কি এটা একটা গভীর ষড়যন্ত্র? এটাও কিন্তু আজ একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে। কারণ আদিবাসী কুড়মি সমাজের বলা যেতে পারে তিন রাজ্য জুড়ে এই কুড়মি সমাজের যে সবচেয়ে বড় সংগঠন, সেই সংগঠনের হাত ধরেই কিন্তু কুড়মি আন্দোলনটা বিভিন্ন জায়গায় চলছে। রেল অবরোধ হোক, সড়ক অবরোধ হোক, বড় বড় জেলা কর্মসূচি নিয়ে লিয়া হয়েছে, হুলহুলিতে সমাবেশ হোক, আর কোথাও না কোথাও সেই সমাজেরই যেটা মূল অফিস, সেই মূল অফিসটাকে আধারেতে ভাঙিয়ে ফেলার যে একটা গভীর যে চক্রান্ত, একটা গভীর যে ষড়যন্ত্র কে বা কারা করলো, এটা কিন্তু আজ সবচেয়ে বড় প্রশ্ন রয়ে গেল বন্ধুগণ। আজ সর্বজনসাধারণের সামনে, পুলিশ প্রশাসনের সামনে। তাই তো আদিবাসী কুড়মি সমাজের যারা নেতা রয়েছে, দেখা যায় কালকে তারা পুরুলিয়ার যে গরাম থান রয়েছে, সেই গরাম থানা তারা একটা মিটিং করে এবং সেইখানে দেখা যায় যে দীর্ঘ সময় আলোচনা চলে এবং রাত পর্যন্ত, মোটামুটি সকাল পর্যন্ত, মানে প্রায় একদিন তারা সেখানে বসে, ধর্ণা প্রদর্শনের মতো তারা বসে। তাদের মূল দাবি একটাই, কে বা কারা হামলা চালাইলো। কারণ যেহেতু টাউনের মেন জোন, অবশ্যই সিসিটিভি ক্যামেরাতে মুড়া আছে, স্বাভাবিক ব্যাপার। যেহেতু টাউনের একেবারে এটা মেন এলাকা, তাহলে নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা দ্বারা সমগ্র জায়গাটা মুড়া আছে। তাহলে সেই সিসিটিভি তো তারা উঠবে তো, মানে কারা কারা হামলা চালাইছে, এটা তো আর এক দুজনের পক্ষে সম্ভব নয় যে না ভাই চ দুজন নিয়ে যায় দেয়ালটা ভেঙে চলে আসি, একটা দেয়াল বানান দি গেটটা বন্ধ করে এত কিছু ভাঙচুর করা, নিশ্চয়ই এক দুজনের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। এটা এটার সঙ্গে বহু মানুষ জড়িত ছিল, ঢের গিলা লোকেই হবে, কয়েক ডজন লোক জড়িত ছিল যারা এত বড় একটা হামলা চালায় অফিসের ভিতরে ঢুকিয়ে। কারণ একটা দেয়াল ভেঙে ফেলা, আবার গেটের সামনে একটা দেয়াল তৈরি করে দিয়া, এটা তো আর একটা মানুষের পক্ষে বা দু চারটা মানুষের পক্ষে তো চারটা খানেক ব্যাপার লয়। তাহলে নিশ্চয়ই ঢেরগিলাই লোকজন ছিল। তাহলে কারা কারা ছিল? বাইরে তো প্রচুর সিসিটিভি ক্যামেরা লাগা আছে, তাইলে কেন এখনো পর্যন্ত যারা মূল অপরাধী রয়েছে, যারা দুষ্কৃতী রয়েছে, তাদের এখনো পর্যন্ত কেন ধরা হইল নাই, এখনো পর্যন্ত তাদের কেন গ্রেপ্তার করা হইল নাই? এই প্রশ্নটা কিন্তু আদিবাসী কুড়মি সমাজ বারবার পুলিশ প্রশাসনের সামনে তুলে ধরেছে। সবশেষে একটাই কথা বলার বন্ধুগণ, এই যে আদিবাসী কুড়মি সমাজের যে অফিস, সে অফিসে যে এত বড় হামলা হলো, এই হামলার বা এই ঘটনার সঠিক এবং নিরপেক্ষ যাতে তদন্ত হয়, এটাই প্রশাসনের কাছে আশা করি। এবং বিশেষ করে আদিবাসী কুড়মি সমাজের অফিসে হামলা চালিয়ে যে সমস্ত দুষ্কৃতীর দল, যারা এখানে সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে বিভিন্ন জিনিস যেভাবে ভাঙচুর চালাচ্ছে, তার যে উপযুক্ত ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণও যাতে সেই দুষ্কৃতীদের কাছ থেকে আদায় করা হয়। এবং এই হামলার পেছনে কে বা কারা রয়েছে, কার মদতে এই যে এত বড় হামলাটা চালানো হয় আদিবাসী কুড়মি সমাজের অফিসে, তাকেও যাতে পুলিশ গ্রেফতার করে। তো যাই হোক বন্ধুগণ, এই বিষয়ে তোমাদের কি মনে হয়, এই হামলার পেছনে কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে বা কি চক্রান্ত হইতে পারে? এর পেছনে কি কোথাও না কোথাও কুড়মি আন্দোলনকে কি দমানোর কোনো চক্রান্ত রয়েছে? অবশ্যই এই বিষয়ে তোমরা তোমাদের যে ব্যক্তিগত মতামত, তোমরা তোমাদের ব্যক্তিগত মতামত কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে তুলে ধরবে। সকলকে জোহার, নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।